৫০০ বছরের পুরনো বটগাছ,
বিস্তীর্ণ জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে বটগাছের শাখা প্রশাখা, অনেকটা জায়গা জুড়ে বিস্তীর্ণ।
অনেক লেবু বাগান। এর আগে আমি কয়েকবার গিয়েছি সেখানে,
পানি জমা আছে, এই যে পানির অংশ।
আমি লাস্ট বছর খানেক আগে এসেছিলাম, ঠিক তখনও এভাবেই পেয়েছি।
সনাতন ধর্মের লোক যারা আছে ওনারা লাল শালু কাপড় দিয়ে বেঁধে রাখছে গাছের চারপাশ। এগুলো এক একটা মনে হয় যে আলাদা আলাদা বটগাছ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের গন্তব্য ষাইট্টা বট গাছ, ৫০০ বছরের পুরনো বটগাছ। এর আগে আমি কয়েকবার গিয়েছি সেখানে, আজকের ভিডিওতে সেটাই থাকবে। আমরা চলে আসলাম মহিষাসী বাজারের কাছেই। এই রাস্তাটার কাজ কখনোই শেষ হয় না, একটু একটু করে সরকারি কাজ তো। মহিষাসী বাজারে চলে আসলাম। এখানে একটু যানজট থাকেই হালকা পাতলা। নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কত বড় কার্গো টাইপের যানবাহন এগুলো। আমরা ডান দিয়ে রাস্তা ভাগ করে নেব। বামেরটা সোজা গেছে সাটুরিয়ার ওইদিকে, তবে আমরা ডান দিয়ে চলে গেলাম কুশুরার দিকে। আমাদের কুশুরা বাজারের উপর দিয়েই যেতে হবে। মনোমুগ্ধকর একটা রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, সম্পূর্ণ গ্রামীণ একটা এলাকা। আশেপাশে কিছু গার্ডেন হয়েছে ডান পাশে। কুশুরার এই সাইডেও ব্রিজের কাছে একটি জলকুটির হয়েছে, সময় করে আসবো একদিন। এই যে জলকুটিরটা এখানে, জলডাঙ্গা এটার নাম। তবে ভরা বর্ষার মধ্যে এখানে খুবই একটা সুন্দর সময় কাটানো যেত। সামনেই নিচে একটা নদীর মতো। যখন নদীতে পর্যাপ্ত পানি ছিল ঠিক তখন জলকুটিরের সামনে থেকে দারুণ একটা সুন্দর উপভোগ করা যেত। এখন নদীতে পানিটা অনেকটাই কম। কুশুরা ব্রিজ এটা গ্রামীণ এলাকার ভেতরে ছোটখাটো একটা বাজার, কুশুরা বাজার। আজকে আকাশটা খুবই পরিষ্কার, একদম ধবধবে আর নীলচে। ভালো একটা পরিষ্কার দিন থাকলে ঘুরে অনেক শান্তি পাওয়া যায়। কান্টাহাটি কবরস্থান ডান পাশে অনেক দূরই চলে আসা হলো। বাচ্চারা লাইন ধরে পিটি করছে। এক সময় যখন স্কুলে লেখাপড়া করেছি কত এমনটা সময় গেছে, সেই স্মৃতিচারণ মনে পড়লো এদের পিটি দেখে। আমরা যখন হাই স্কুলে ছিলাম আমাদের এক স্যার ছিল, ওনার নাম ছিল শওকত স্যার। উনি আবার করতো কি, যখন পিটির জন্য সবাইকে মাঠে ডাকা হতো উনি আবার রুমে রুমে গিয়ে বেত নিয়ে ঘুরতেন যে কোনো বাচ্চারা আবার রুমে বসে থাকে কিনা ঘাপটি মেরে। যদি দেখা গেল যে একটি ছাত্র ক্লাসরুমে বসে আছে, তাইলে কি পরিমাণ যে বেতের বাড়ি তার পিঠে পড়তো সেটা আর বলার অপেক্ষা রাখে না।
খুব মধুর সময় ছিল সেগুলো। ধান কাটা লেগে গেছে আশপাশে। এই পাশে আসলে রাস্তার দুই সাইডে শুধু লেবু বাগান আর লেবু বাগান দেখা যায়, অনেক লেবু বাগান। কিছু এলাকা কিছুর জন্য বিখ্যাত থাকে, তার মধ্যে এটাও একটা বিখ্যাত জায়গা। এখানে লেবুর চাষ হয় প্রচুর, আর জায়গাগুলো অনেক খোলামেলা। তবে রাস্তাটা কিছুটা ভালো না, বেহাল অবস্থা। আমি লাস্ট বছর খানেক আগে এসেছিলাম, ঠিক তখনও এভাবেই পেয়েছি, তখন আর একটু ভালো ছিল। এখন অবশ্য যে বৃষ্টির সময়টা গেল, এই বৃষ্টিতে আরো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার। একদম শুনশান একটা এলাকা, আশেপাশে বাড়ি ঘর নেই, শুধু দুই সাইড দিয়ে লেবু বাগান। সন্ধ্যার পর জায়গাটা ভয়ানক হয়ে ওঠার মতো। কুচি পাথরের রাস্তায় বাইক চালাতে অনেকটা ভয় লাগে, কখন বাইক স্লিপ করে তার বলা অপেক্ষা রাখে না। আর বাইকটাও বারবার করে দোলানি দেয়, মনে হয় এই যেন পড়ে যাচ্ছে। ওটা কি বাম পাশে না এইদিকে না? ও দুঃখিত, অনেকদিন ধরে মানে স্মৃতি থেকে কিছুটা মুছতে শুরু করেছে জায়গাটি। সঠিক রাস্তাটি আমার ভুল হচ্ছিল প্রায়। আমার ফ্রেন্ডের অবশ্য মনে আছে, ও গাইড করলো ডান দিক দিয়ে যেতে। আমি বাম পাশে এটা মার্ক করছিলাম, কিন্তু না, আমি ভুল ছিলাম। অনেকটাই কুচি পাথরের রাস্তা মারিয়ে আসলাম, এখনো শেষ হচ্ছে না। এগুলার কবে যে সংস্কার হবে আল্লাহ জানে। বাইকে তো তাও অনেকটা ঝাঁকি অনেক সময় কমই লাগে, কিন্তু যে সাধারণ যানবাহনগুলো আছে, রিক্সা ভ্যান, এগুলা। এই যে রাস্তা আবারও ভুল করলাম। আচ্ছা, বাইকটা ঘোরাতে হবে আমার। এই যে বাম পাশের এই রাস্তাটা ইটের সলিং করা, এইখানে আমি একটু কনফিউজ ভাবছিলাম যে হাতের বামে যে রাস্তাটা যাবে এইটাই, কিন্তু আমি ওই যে প্রথম যে রাস্তাটা পার হয়ে আসলাম আমি ওইটাকেই মনে করেছিলাম এই রাস্তা, যার জন্য আমার একটু আবারও দ্বিতীয়বারের মতো ভুল হলো। ওই সড়ক থেকে খুব একটা দূরে না, পায়ে হাঁটার হয়তো সর্বোচ্চ 2 মিনিটের রাস্তা হবে। গ্রামীণ রাস্তাগুলো তেমন ভালো না থাকতে পারে। একজন ভাই নিজ উদ্যোগে এই রাস্তা হাত দিয়ে একটু ইটটাকে সোজা করে দিচ্ছে, এইটাই ভালো গুণ। আমরা চলতি পথে যাই করি না কেন, এই যে বটগাছের কাছেই চলে আসলাম। তবে এখন তো বর্ষা সিজনটা মাত্র শেষ হলো, এখনো গাছের গোড়া দিয়ে কিছুটা পানি আছে এখনো। খুবই ছায়া নিবিড় পরিবেশ, বিস্তীর্ণ জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে বটগাছের শাখা প্রশাখা। চারপাশটা পুরোপুরি ঘোরা সম্ভব না, কারণ এই যে ঠিক এইভাবে পানি জমা আছে, এই যে পানির অংশ। মাত্র এই বর্ষার সিজনটা শেষ হতে চলছে, যার কারণেই এখনো পানির ভাবটা পুরোপুরি কাটেনি। তবে যাই হোক, মাসখানেকের মধ্যে সম্পূর্ণ শুকনো হয়ে যাবে আশা রাখছি। অনেকটা জায়গা জুড়ে বিস্তীর্ণ। আমি তো 1-1.5 বছর আগে আসছিলাম, যার কারণে না, আর আমার হঠাৎ করে মনে হলো যে এই রাস্তা থেকে যে বামের রাস্তায় যাব, এই কারণে প্রথমে আমি ওই রাস্তা দেখে মনে করলাম যে ওইটাই হবে।
আমি তো বলতেছি যে কি ব্যাপার, ও কি বললো যে চিনি, এই জন্য।
না, আমি চিনি বলতে ওই যে আসছি যে স্মৃতি থেকে যে হঠাৎ করে রাস্তাটা এইভাবে মুছে গেছে, মানে আমি দুইটা রাস্তা, আমি যে হাতের বাম পাশে যে রাস্তাটা মার করছি ওইটারই আমি মনে করে যে এই পাশ দিয়ে যাবো, কিন্তু পরে আবার ভাবলাম যে তখন যে আসছিলাম তখন তো পাকা ছিল না, কাঁচাই ছিল।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এখন আবার এই পাশ দিয়ে আসার পরে আবার হঠাৎ করে গুলিয়ে গেলাম যে এখন তো ইটের সোলিং হয়েছে। গাছগুলা কত বিশাল। হ্যাঁ, সনাতন ধর্মের লোক যারা আছে ওনারা লাল শালু কাপড় দিয়ে বেঁধে রাখছে গাছের চারপাশ। আর এগুলা হলো মূল গাছ থেকে যে শাখা প্রশাখা বেরিয়ে আসছে, এগুলো এক একটা মনে হয় যে আলাদা আলাদা বট গাছ। এই বট গাছগুলো প্রায় ৫০০ বছরের পুরনো। বিশেষ দিনগুলাতে এখানে কিন্তু মেলা হয়। মেলা বলতে পহেলা বৈশাখ, ১৬ ডিসেম্বর, তারপরে ঈদের সময়, দুর্গাপূজার সময়, এরকম সময়ে এখানে মেলা হয়। ঠিক তখন এখান দিয়ে মানুষ একদম থই থই পরিমাণ মানুষ থাকে। এগুলো এক একটা খুপড়ির মতো, যে এরকম আবার খোলা স্পেস, ডালগুলা ছড়িয়ে গেছে ওই পাশে, ঠিক এই পাশে। আবার এই পাশ দিয়ে গেলে ওই যে আমি যেখান থেকে মাত্র আসলাম, যে ওই পাশে গেলেও ঠিক এই পাশেও অনেকটা আবার খোলামেলা জায়গার মতো মনে হবে যে এটাই গাছ, এখান থেকে দূরে চলে গেছে। যেহেতু সনাতন ধর্মের লোকেরা এই জায়গাটাকে অনেক পবিত্র মনে করে, সেই ক্ষেত্রে তাদের একটা মন্দির থাকা অস্বাভাবিক কিছু নয়। মন্দিরের অবস্থান এখানে, আমি আর খুব একটা মন্দিরের কাছ কিনারে যাচ্ছি না, এটা যার যার ধর্মীয় বিশ্বাস থেকেই ছায়া সুশীতল একটা জায়গা, বাতাস প্রচুর, এখানে একটু বসে থাকলেও অনেকটা ঠান্ডাই লাগবে, কারণ গাছগাছালিতে পরিপূর্ণ। যাই হোক, আমরা ঘুরে গেলাম ষাইট্টা বট গাছ, যেটা ৫০০ বছরের ঐতিহ্যবাহী বা পুরনো বট গাছ, সেখান থেকে। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।